আজকে আমি আপনাদেরকে একটি গ্রামের মধ্যে ঘটে যাওয়া ভুতুড়ে কাহিনী শোনাতে চলেছি। আশা করি আপনাদের সবার শুনতে ভালো লাগবে। চলুন তাহলে কাহিনীটা শুরু করা যাক। লোকেরা গ্রামটির নাম দেয় নিস্তব্ধপুর। এই গ্রামটা না তো কোনো মানচিত্রে আছে আর না তো বাসস্ট্যান্ডের নাম উল্লেখ আছে। যারা একবার ঢুকেছে এই গ্রামে তারাই শুধু জানে। রিয়া নামের এক মেয়ে কলকাতা থেকে ঘুরতে আসে এই গ্রামে। ছোট থেকেই রিয়ার একা ঘুরতে খুব ভালো লাগে। বাসস্ট্যান্ড থেকে নেমে কুয়াশার ভিতর দিয়ে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে গ্রামের ভিতরে পৌঁছায় রিয়া। সেখানে পৌঁছে জানিয়েছিল সে কিছুদিনের জন্য ঘুরতে এসেছে এবং এই গ্রামে কিছুদিন থাকতে চায়। গ্রামের লোকেরা বেশি প্রশ্ন করে না, শুধু সন্ধ্যার পর তারা দরজা বন্ধ করে দেয়। গ্রামের মধ্যে একটা মাত্র পুকুর ছিল, যার নাম ছিল কালো জল। পুকুরের জল কালো নয়, কিন্তু সেই জলের নিচে সূর্যের আলোও পৌঁছায় না, তাই পুকুরটার নাম দেওয়া হয়েছিল কালো জল। রিয়াকে প্রথম দিন থেকেই বলা হয়েছিল সেই পুকুরের ধারে একা কখনো যেতে না, বিশেষ করে রাতের বেলায়। তখনই রিয়া হাসে এবং বলে, আমি হচ্ছি শহরের মেয়ে, আমার ভূতের প্রতি কোনো ভয় নেই এবং ভূত আমি বিশ্বাস করি না। 3 দিন পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। প্রতিদিন রাতে বই পড়তো রিয়া, সাথে গ্রামের বাচ্চাদেরও সকালে বই পড়াতো। কিন্তু চতুর্থ দিন থেকে অদ্ভুত কাণ্ড শুরু হয়। প্রথমে রিয়া ঘরের বাইরে পায়ের আওয়াজ শুনতে পায়, তারপর দরজা খুলে দেখে ঘরের বাইরে কেউ নেই। তখনই ঘরের ভিতরে এসে আয়নার দিকে তাকিয়ে দেখলো তার প্রতিবিম্বটা একটু দেরিতে নড়ল। তারপর থেকে শুরু হয় ভয়ঙ্কর স্বপ্ন দেখা। প্রতিদিন সেই একই স্বপ্ন। স্বপ্নতে রিয়া দেখছে নদীর ধারে সে একাই দাঁড়িয়ে রয়েছে। তখনই পিছন থেকে কে যেন বলে উঠল, এখানেই তোর শেষ। পরের দিন অমাবস্যার রাতে রিয়া আর নিজেকে আটকাতে পারে না। পুকুরের দিকে হাঁটতে শুরু করে। চারিপাশে কুয়াশা আর সব নিস্তব্ধ। নদীর পাড়ে সে পৌঁছালো এবং কালো জলের ধারে দাঁড়িয়ে সে দেখে জলের ভিতর একটি মেয়ের মুখ ভাসছে। মুখটা তার নিজের মতন, কিন্তু চোখে কোনো ভয় নেই। হঠাৎ পিছন থেকে ধাক্কা, রিয়া জলে পড়ে যায়। পরদিন সকালে গ্রাম জুড়ে হইচই। পুকুর থেকে রিয়ার মৃতদেহ তোলা হয়। পুলিশ আসে এবং কাগজে লেখা হয় দুর্ঘটনা। গ্রামের লোকেরা চুপচাপ, তারা যেন ঠিক এটাই আশা করেছিল। শেষমেশে রিয়া যেই ঘরটিতে থাকতো সেই ঘরটি তালাবদ্ধ করা হয়। এখানেই গল্প শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। রিয়ার মৃত্যুর 7 দিন পর গ্রামের এক পুরোহিত সন্ধেবেলায় মন্দিরে আলো জ্বালতে গিয়ে দেখে একটি মেয়ে পুকুরের ধারে বসে আছে। তার ভেজা চুল মাটিতে ছড়ানো, মুখও দেখা যাচ্ছে না ঠিকভাবে। তখনই পুরোহিত জিজ্ঞেস করে, তুমি কে? মেয়েটি জবাব দেয়, আমি হলাম সেই রিয়া। পরের দিন পুরোহিত মারা যায়। ব্যাপারটা সবাই খুব ভালোভাবেই বুঝতে পারে। তারপর একে একে শুরু হয় ভয়ঙ্কর কাণ্ড। রাতের বেলায় যেই কালো জলের দিকে তাকায় সেই রিয়াকে দেখতে পায়। কেউ যদি ভুল করে তার নাম ডেকে দেয় তাহলে সে আর বাড়ি ফেরে না। গ্রামে আবার কিছুদিন পর একটি ছেলে ঘুরতে আসে, যার নাম ছিল অর্ণব। অর্ণব পেশায় ছিলেন একজন ফটোগ্রাফার। সেও রিয়ার মতো ভূতের গল্পে বিশ্বাস করে না। রাতের বেলায় ক্যামেরা নিয়ে চলে যায় পুকুরের দিকে। পরে ক্যামেরা ফুটেজে যা পাওয়া যায় সেটা কেউ নিজের চোখে সহ্য করতে পারে না। রিয়া জলের উপর দাঁড়িয়ে আছে, তার পা ডুবছে না। তারপর ক্যামেরার দিকে তাকিয়ে বলে, আমরা ফিরে আসি না, আমাদের ফেরানো হয়। অর্ণবের চিৎকার শোনা যায়, চারিপাশ একদম স্তব্ধ। পুলিশ সব তদন্ত করার পর জানতে পারে প্রতি 10-12 বছরে একটি করে অচেনা মেয়ে আসে এই গ্রামে। সে একা থাকে। কিছুদিন পর কালো জলে সে মারা যায় এবং তারপর গ্রামটি মুক্তি পায়। কারণ বহু বছর আগে গ্রামটির উপর একটি অভিশাপ নেমেছিল। সব চাষবাস খারাপ হয়ে যাচ্ছিল, খরা হচ্ছিল, রোগ হচ্ছিল এবং মানুষের মৃত্যু পর্যন্ত হচ্ছিল। তারপর গ্রামের এক লোকের স্বপ্ন আসে। স্বপ্নতে সে দেখে গ্রামটিকে অভিশাপ মুক্ত করতে গেলে একটি মেয়েকে পুকুরে ফেলে দিতে হবে বলি দেওয়ার হিসেবে, তবেই গ্রামটি মুক্তি পাবে। গ্রামবাসীরা লোকটির কথা শুনে তাই করে এবং গ্রামটি সত্যি মুক্তি পেয়ে যায়। অভিশাপ কাটলো, কিন্তু মেয়েটির আত্মা রয়ে গেল সেই পুকুরে। তারপর গ্রামের বাইরে থেকে কোনো মেয়ে আসলেই তাকেও সেই পুকুরের মধ্যে টেনে নেয়। তারা কেউ পুনর্জন্ম নেয় না, কারণ পুনর্জন্ম মানেই মুক্তি, আর নিস্তব্ধপুর কখনো মুক্তি দেয় না। আজও রাতের বেলায় যদি সেই কুয়াশার ভেতর দিয়ে কেউ ওই গ্রামের দিকে ঢোকে, তখনই পুকুরের জল নড়ে ওঠে এবং একটি মেয়ের কণ্ঠ ভেসে আসে, আমি মরেছি অনেকবার, কিন্তু জন্ম নিইনি একবারও।